আসসালামু আলাইকুম সুপ্রিয় নতুন উদ্যোক্তা এবং ব্যবসায়ীগণ, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আপনার যদি একটি রেস্টুরেন্টের ব্যবসা থেকে থাকে অথবা আপনি যদি চান স্বল্প পুঁজির ভিতরে একটি রেস্টুরেন্ট অর্থাৎ ফাস্টফুডের ব্যবসা শুরু করতে, তাহলে আজকের এই ভিডিওটি আপনারই জন্য। বন্ধুরা, আজকের পুরো ভিডিও জুড়ে যে তিনটি মেশিন আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই তিনটি মেশিন নিয়ে কিন্তু কথা বলবো। বন্ধুরা, আপনারা এই পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটিকে আমরা ডিপ ফ্রাইয়ের মেশিন বলে থাকি। এই মেশিনটিতে আপনারা fish fry, French fry, chicken fry, beef fry সহ সকল প্রকার ফ্রাই জাতীয় খাবারগুলোকে প্রস্তুত করে নিতে পারবেন। এবং তারপরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটিকে কিন্তু আমরা ফ্রেঞ্চ ফ্রাই কাটার মেশিন বলে থাকি। আমরা সেদ্ধ আলুগুলোকে আমরা ফ্রেঞ্চ ফ্রাই আকারে কেটে নেই এই মেশিনটির মাধ্যমে। আপনারা চাইলে খুব সহজে এই মেশিনটিকে ব্যবহার করতে পারেন ফ্রেঞ্চ ফ্রাই প্রস্তুতের জন্য। এবং তার পরবর্তীতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমরা হট প্লেট বলে থাকি। এই মেশিনটির এক সাইডে আছে হট প্লেট, আর এক সাইডে কিন্তু আছে গ্রিল প্রস্তুত করার যে প্লেটটি, সেটি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এই চমৎকার মেশিনটি দিয়েও কিন্তু আপনারা চাউমিন, পাস্তা, নুডলস, ডিম পোচ সহ সকল ধরনের ভাজি পোড়ার খাবারগুলোকে প্রস্তুত করে নিতে পারেন। আপনারা অনেকে নতুন উদ্যোক্তা আছেন যারা চাচ্ছেন স্বল্প পুঁজির ভিতরে একটি রেস্টুরেন্টের প্যাকেজ মেশিন নিয়ে ভালো একটি রেস্টুরেন্টের ব্যবসা শুরু করবেন। আপনি এই ধরনের মেশিন নিয়ে মাঠ পর্যায়ের বিভিন্ন জায়গায় দাঁড় করাতে পারেন, যেরকম স্কুল, কলেজ, ভার্সিটি, বিভিন্ন পার্কের সামনে এই ধরনের মেশিন দিয়ে এই ধরনের ফ্রাই জাতীয় খাবারগুলোকে প্রস্তুত করে তাদের কাছে কিন্তু আপনারা সুলভ মূল্যে বিক্রি করতে পারেন। বন্ধুরা, তো অল ওভার আশা করছি এই তিনটি মেশিন দিয়ে যারা রেস্টুরেন্টে ইতিমধ্যে ব্যবসা করছেন তারা তাদের প্রোডাকশনটি বাড়িয়ে নিতে পারেন এবং যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা একটি ফাস্টফুডের ব্যবসা শুরু করতে যাচ্ছেন, তারা কিন্তু স্বল্প পুঁজির ভিতরে এই মেশিনগুলো নিয়ে একটি ভালো ব্যবসা দাঁড় করাতে পারেন। চলুন আমরা সরাসরি এই মেশিনগুলো সম্পর্কে জানি, মেশিনগুলো কীভাবে কন্ট্রোল করতে হয় এবং এই মেশিনগুলো দিয়ে আপনারা কত সুন্দর ফ্রেঞ্চ ফ্রাই করতে পারেন সে সকল বিষয় দিয়ে আমরা এখনই আপনাদেরকে বলে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। এবং প্রত্যেকের কাছে একটি কথা বলার, সেটি হচ্ছে আপনাদের যদি পুরো ভিডিও জুড়ে এই মেশিনটি সম্পর্কে জানার পরে এই মেশিনটিকে কিনতে আগ্রহী হন এবং এই মেশিনগুলো আপনার ভালো লাগে, তখন কিন্তু আপনারা চাইলে ভিডিও স্ক্রিন থেকে ঝটপট অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। চলুন আমরা সরাসরি এই মেশিনগুলো সম্পর্কে জেনে ফেলি। দর্শক মণ্ডলী, এতক্ষণ যে তিনটি মেশিন নিয়ে আপনাদের সামনে কথা বলছিলাম, যে তিনটি মেশিন রেস্টুরেন্টের ব্যবসাতে একটি অগ্রগামী পরিবর্তন আনতে পারে, সেই মেশিনগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। শুরুতেই যদি আপনাদেরকে এই মেশিন তিনটির নামগুলো আরেকবার বলি, তাহলে কিন্তু বলতে পারবো এই মেশিনটি হচ্ছে ডিপ ফ্রায়ার মেশিন, আর এটি হচ্ছে কিন্তু আমাদের ফ্রেঞ্চ ফ্রাই প্রস্তুত করার জন্য আলুগুলোকে কেটে নেওয়ার যে ফ্রেঞ্চ ফ্রাই কাটার মেশিন আছে সেই মেশিনটি। আর তার পরবর্তীতে এখানে যে একটি বড় একটি গ্যাসের মেশিন দেখতে পাচ্ছেন, এটি কিন্তু কম্বো হট প্লেট এবং গ্রিলের একটি মেশিন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই পাশটিতে হট প্লেটের কাজ করবে, এই পাশটিতে গ্রিল প্লেটের কাজ করবে। আর যদি মেশিনগুলো সম্পর্কে বিস্তারিত বলি, এখন যদি আমরা বলি এই মেশিনটি কীভাবে কন্ট্রোল করব, তাহলে বলতে পারি এই মেশিনটি আপনারা বাসাবাড়িতে যে সকল গ্যাসের সিলিন্ডার ব্যবহার করে গ্যাসের যে রান্না করার ব্যবস্থাটি আছে সেই সিলিন্ডার কিন্তু ব্যবহার করতে পারেন এই মেশিনটিকে চালানোর জন্য। সেই সিলিন্ডারটিকে আপনারা পিছনে একটি সিস্টেম আছে, সেই সিস্টেমটিকে আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি যে সিস্টেম আছে, এই যে এই নলটির সাথে যখন গ্যাসটির সংযোগ করে দেবেন তখন গ্যাস থেকে যখন গ্যাসগুলো এখানে প্রোভাইড করবে, প্রোভাইড করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটি লাল একটি সুইচ আছে, লাল একটি রেগুলেটর আছে। এই রেগুলেটরটি যখন আপনারা এদিকে ঘুরিয়ে দিবেন মেশিনটি কিন্তু অন হয়ে যাবে এবং সাথে সাথে এই হট প্লেটটি গরম হওয়া শুরু করবে। এই সাইডে একটি রেগুলেটর দেখতে পাচ্ছেন, এই রেগুলেটরটি যখন আপনারা ওপেন করবেন, ওপেন করার পরে এই যে আপনাদের গ্রিলের যে প্লেটটি আছে সেটি গরম হওয়া শুরু করে দেবে। দেখতে পাচ্ছেন কি চমৎকার একটি ব্যবস্থাপনা। এবং এখানে একটি দেখতে পাচ্ছেন এই যে ড্রয়ার সিস্টেম করা আছে, আপনারা এই ধরনের ড্রয়ারের ভিতরে আপনাদের প্রয়োজনীয় বিভিন্ন ধরনের জিনিসপত্র রেখে দিতে পারবেন। এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন তাক তাক করা ফাঁক ফাঁক যে জায়গাগুলো আছে, এই যে ফাঁকা ফাঁকা যে জায়গাগুলো আছে, এই জায়গাগুলোর ভিতর দিয়ে কিন্তু এক্সট্রা যে ধোঁয়াটি আছে সেটি কিন্তু বের হয়ে আসবে। দেখতে পাচ্ছেন কি চমৎকার একটি মেশিন। এবং তারপরে যদি আমরা সরাসরি এই মেশিনটির কাছে আসি, এই যে পটেটো কাটার মেশিন অর্থাৎ ফ্রেঞ্চ ফ্রাই কাটার মেশিনটি দেখতে পাচ্ছেন। এই মেশিনটির দেখতে পাচ্ছেন অনেকগুলো ডাইস আপনারা পাচ্ছেন। এখানে 9 mm, 6 mm এর, 12 mm এর যে সকল ডাইসগুলো আছে, আপনারা সেই ডাইসগুলো ব্যবহার করে আপনাদের প্রয়োজন মতো আপনারা ফ্রেঞ্চ ফ্রাই আকারে আলুগুলো কেটে নেবেন। দেখতে পাচ্ছেন এই যে ডাইসগুলো আছে, এখানে প্রায় আপনারা 3টি ডাইস পাচ্ছেন এবং ডাইসগুলো কিন্তু খুবই ধারালো। দেখতে পাচ্ছেন আমি অনেক কেয়ারফুলি ধরছি, আপনারা অবশ্যই কেয়ারফুলি ধরবেন। এই ডাইসগুলো আপনারা ব্যবহার করতে পারেন। ইতিমধ্যে একটি ডাইস আমরা লাগিয়ে রেখেছি। এই বরাবর আপনাদের আলুগুলো দেবেন, আলুগুলো দেওয়ার পরে এইভাবে প্রেস করলেই এইখান থেকে কিন্তু আলুগুলো বের হয়ে আসবে। দেখতে পাচ্ছেন এই যে আলুগুলো কিন্তু এই যে এইভাবে প্রেস করলে এখান দিয়ে আলুগুলো বের হয়ে আসা শুরু করবে। এটি একটি ম্যানুয়ালি হয়ে থাকে হাতের মাধ্যমে, আপনার হাতের মাধ্যমে খুব সহজে কন্ট্রোল করতে পারেন। আমরা যেহেতু শুরুতেই বলেছি আপনার স্বল্প পুঁজিতে একটি রেস্টুরেন্টের ব্যবসা শুরু করতে হলে আজকের এই ভিডিওটি, সেই জন্য কিন্তু এই ম্যানুয়াল মেশিনটি আপনাদের জন্য। এবং তার পরবর্তীতে শেষ যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এটি কিন্তু একটি সামান্য লাইট ওয়েটের একটি মেশিন, যেটিকে আমরা ডিপ ফ্রায়ার মেশিন বলে থাকি। এবং এই মেশিনটি দিয়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে লেখা আছে, এই যে মেশিনটির উপরে যে সাইডটি আছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে French chips, chicken wings, chicken legs, fish, steak, এগুলো কিন্তু আপনারা ভাজতে পারবেন, এখানে কিন্তু ফ্রাই করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটির সাথে যখন আপনারা সেট করে নেবেন, এটি এইভাবে সেট করে নেওয়ার পরে আপনারা এই বরাবর যে কোনো প্রকার উপাদানগুলো এর ভিতর দিয়ে দিয়ে এর ভিতরে যখন আপনারা এই যে হোপারটি আছে এর ভিতরে তেল দিয়ে পরিপূর্ণ করে দিলে, তারপরে এইভাবে সেট করে দিলে, সেট করে দেওয়ার কিছুক্ষণের ভিতরে যখন হয়ে যাবে তখন আবার তেলগুলো ঝরানোর জন্য এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা এইভাবে করতে হয়। এটা আমরা আপাতত আপনাদের জন্য ইনটেকই রেখে দিয়েছি। তেলগুলো ঝরানোর জন্য কিন্তু এখান বরাবর সেট করে দিলে আপনাদের সম্পূর্ণ তেলগুলো ঝরে যাবে এবং পরিপূর্ণ খাবারটি প্রস্তুত করে দেবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কি চমৎকার তিনটি মেশিন এবং তিনটি মেশিন কত ভালো কাজ করতে পারে রেস্টুরেন্টের ব্যবসাতে, আপনাদেরকে পুরো ভিডিও জুড়ে দেখানোর চেষ্টা করলাম। এবং এই মেশিনটির কন্ট্রোলিং বক্স সম্পর্কে যদি আরেকটু বলি, দেখতে পাচ্ছেন এখানে যে লাইটটি আছে, এখানে গ্রিন লাইট আছে, রেড লাইট আছে। এটি কিন্তু আপনার টেম্পারেচার এবং পাওয়ার হিটিংয়ের একটি বিষয় বলেছে, পাওয়ার এবং হিটিংয়ের বিষয়টি বলেছে। এবং এই যে রেগুলেটরটি দেখতে পাচ্ছেন, এটির মাধ্যমে আপনার টেম্পারেচার, এর ভিতরে যে তেলটি দিবেন সেই তেলটিকে আপনার কত তাড়াতাড়ি গরম করতে চান তার অনুযায়ী আপনার টেম্পারেচার কম বেশি করে দিতে পারেন। আর যখন একবার গরম হয়ে যাবে তখন আবার একটু টেম্পারেচার কমিয়ে দিতে পারেন বন্ধুরা। তো দেখতে পেলেন এই তিনটি মেশিনের কন্ট্রোলিং প্যানেল সম্পর্কে আপনাদেরকে বললাম এবং এই তিনটি মেশিনের ভিতরে কী কী ধরনের ফিচার আছে এই সকল বিষয় আপনাদের বললাম। আশা করছি আপনারা মেশিনটি সম্পর্কে একদম প্রপারলি বুঝে গেছেন। দর্শক মণ্ডলী, আপনারা যারা রেস্টুরেন্টের ব্যবসা করতে চান অথবা আপনারা যারা নতুন উদ্যোক্তা হিসেবে এই ধরনের ফাস্টফুডের ব্যবসা শুরু করতে চান, তারা সকলে মিলে এই পুরো ভিডিওটি দেখলেন। আশা করছি পুরো ভিডিওটি দেখার পরে আপনার কাছে মনে হয়েছে এই তিনটি মেশিন দিয়ে আপনি একটি ভালো ফাস্টফুডের ব্যবসা শুরু করতে পারেন, অথবা আপনার যদি রেস্টুরেন্টের ব্যবসা থেকে থাকে এই তিনটি মেশিন দিয়ে যে আপনার রেস্টুরেন্টের ব্যবসাতে আরও বেশি প্রোডাকশন করতে পারেন, আরও বেশি খাবারগুলো প্রস্তুত করতে পারেন, এটিও কিন্তু আশা করছি আপনারা বুঝতেই পেরেছেন। তো এই চমৎকার তিনটি মেশিন যদি আপনার দেখার পরে মনে হয় এই তিনটি মেশিন আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাহলে কিন্তু এখনই চাইলে অর্ডার করতে পারেন ভিডিও স্ক্রিন থেকে নাম্বারটি নিয়ে, অথবা কিন্তু আপনারা চাইলে আমাদের ইনবক্সেও মেসেজ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এই যে অর্ডার করার পরে আপনাদের কিন্তু আমরা খুব অল্প সময়ের ভিতরেই খুব সহজে আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই ধরনের মালগুলো পৌঁছে দিতে সক্ষম হব। আর এই ধরনের চমৎকার মেশিনারিজ পণ্য সম্পর্কে জানতে চাইলে এবং চমৎকার ইউনিক business আইডিয়া সম্পর্কে জানতে চাইলে অবশ্যই চোখ রাখুন আমাদের বিজনেস বাংলাতে এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিও যাওয়া মাত্রই ইউটিউবে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিতে ভুলবেন না। এবং শেয়ার কেন গুরুত্বপূর্ণ, কারণ হতে পারে আপনার এই ব্যবসাটি এখন আপাতত খুব বেশি গুরুত্বপূর্ণ, কিন্তু আপনার বন্ধু মহলের এমন একজন বন্ধু আছে সেই ধরনের ব্যবসা করবে বলে অনেকদিন যাবত আইডিয়া খুঁজছে, তো তার জন্য কিন্তু এই আইডিয়াটি, এই মেশিনগুলো খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আশা করছি দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। এ অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।